আসসালামু আলাইকুম, আপনাদের সকলকেই আমার আলোকবর্তিকা প্ল্যাটফর্ম থেকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। একটা বিষয় নিয়ে ভিডিও করার জন্য অনেকেই বলেছেন যে এনএসআই এক্সাম রিলেটেড যে কনফিউশনগুলো, তো আপনাদের কথাই চিন্তা করে আজকে হচ্ছে আমরা এনএসআই এক্সাম রিলেটেড যত ধরনের আপনাদের কনফিউশন আছে সেই কনফিউশনগুলো পয়েন্ট আউট করে আপনাদের বলার চেষ্টা করব। আশা করি আপনাদের কাজে আসবে। আমরা আসলে শুরু করব সহকারী পরিচালক থেকে, এডি থেকে শুরু করব। আপনারা জানেন যে এডির আসলে সার্কুলারে যে অ্যাডমিট কার্ড সেটা দিয়ে দেওয়া হয়েছে এবং আমাদের এক্সামের ডেট হচ্ছে তেইশ মে। তেইশ মে সকালবেলায় হচ্ছে আমাদের এক্সাম হবে, সকাল দশটা থেকে এগারোটা। দশটা থেকে হচ্ছে এগারোটা হচ্ছে আমাদের এনএসআই এডির প্রিলিমিনারি এক্সাম অনুষ্ঠিত হবে। তার মানে যারা আমরা সহকারী পরিচালক পদে আবেদন করেছি তাদের যদি মেসেজ নাও এসে থাকে, আপনারা প্লিজ আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড এনডিআর এ যদি গিয়ে আপনারা লিখেন এনডিআর, এনডিআর মানেই এনএসআই। একটা জিনিস মনে রাখবেন, এনডিআর মানেই এনএসআই, এনডিআর মানেই এনএসআই। সো এনডিআর এ গিয়ে আপনি আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে অ্যাডমিট কার্ডে ডাউনলোড করে ফেলবেন। তাহলে যারা আমাকে মেসেজ করছেন ভাই আমি তো অ্যাডমিট কার্ডের মেসেজ পাইনি, তাদের মেসেজ লাগবে না। আপনারা প্লিজ এনডিআর ওয়েবসাইটে গিয়ে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিন। তারপর একটি কনফিউশন যে ভাই প্রশ্ন কতগুলো থাকবে, যেহেতু একশো নাম্বার অনেকে বলতেছে, আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট দৃঢ়তার সাথে বলছি, আমি আমার বাস্তব এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি তেইশ ভিত্তিক সার্কুলারে রেডি। আপনাদের প্রশ্ন থাকবে আশিটি, বাংলার বিশটি, ইংলিশের বিশটি, ম্যাথ বিশটি এবং জিকে বিশটি। এটা আমি বলছি সহকারী পরিচালক পদের জন্য। প্রশ্ন হবে ইংলিশে। অনেকে বলছেন প্রশ্ন কোন মিডিয়ামে হবে, আপনার শুধুমাত্র বাংলা হবে বাংলাতে, বাকি যে তিনটা সাবজেক্টের কথা আমি বলেছি, ইংলিশ, গণিত এবং সাধারণ জ্ঞান, তিনটি টপিকেরই প্রশ্ন হবে আপনার ইংলিশে সহকারী পরিচালক পদের জন্য। নেগেটিভ মার্কিং অবশ্যই আছে অন্য পরীক্ষাগুলোর মতো, মাইনাস পয়েন্ট টু ফাইভ, প্রতিটি ভুল প্রশ্নের জন্য আপনার মাইনাস পয়েন্ট টু ফাইভ কেটে নেওয়া হবে। আপনি যদি উত্তর না করেন তাহলে তো আপনার কাটবে না। এই ধরনের কনফিউশন আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন। জিকেতে আইসিটি বিজ্ঞান আসে কিনা, আমার সময় এসেছিল, আমার পূর্ববর্তী প্রশ্ন অ্যানালাইসিসগুলো আমরা দেখতে পারি যে জিকেতে হচ্ছে আইসিটি এবং বিজ্ঞান থেকে দু থেকে তিনটি প্রশ্ন এসে থাকে। তো বেসিক প্রশ্ন এসে থাকে। বিজ্ঞান এবং আইসিটিতে আপনার অনেক বেশি সময় দেওয়ার প্রয়োজন নেই। সাম্প্রতিক মুক্তিযুদ্ধ, জুলাই অভ্যুত্থান, বৈশ্বিক যে যুদ্ধ, এগুলো যদি আপনি পড়াশোনা করেন জিকে আপনার মোটামুটি কাভার হয়ে যাবে। অনেকে বলে যে প্রিলির আসলে ফুল প্রসেসটা কি, আপনার হাতে যে প্রসেসগুলো, আপনি প্রিলিমিনারি এক্সাম দিবেন, যদি আপনি পাশ করেন আপনি রিটেনে অ্যালাউ হবেন, পরীক্ষা দিবেন, যদি পাশ করেন ভাইবা এবং কম্পিউটার টেস্ট দিবেন। অনেকে আমাকে বলতেছেন যে ভাইয়া ফিফটি পার্সেন্ট পাইলেই কি পাস?
ফিফটি পার্সেন্ট আমি বলবো না, না, আপনার কাট মার্কস পার করতে হবে। কাট মার্ক আপনার যতজন টিকাবে, ধরেন এক হাজার জনকে টিকাইলো এডির প্রিলিমিনারিতে, আপনার এক হাজারের মধ্যে থাকতে হবে। তারপর ফিফটি পার্সেন্ট মার্ক পাইলে আপনি প্রিলি পাস করবেন, এটা কোনো ম্যান্ডেটরি না, আপনার হচ্ছে কাট মার্ক পার করতে হবে। সো সহকারী পরিচালক পদের যদি আপনাদের অ্যাডমিট না এসে থাকে, এনডিআরে গিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিটটি ডাউনলোড করে নেবেন। প্রশ্ন থাকবে আপনাদের আশিটি, প্রশ্ন হবে ইংলিশে এবং এক্সাম হবে তেইশ মে সকাল দশটা থেকে এগারোটা। এখন যদি আমরা আসি ফিল্ড অফিসার, অনেকে এটা নিয়ে কনফিউশন যে আসলে ফিল্ড স্টাফের অ্যাডমিট দেওয়া হয়েছে নাকি ফিল্ড অফিসার। দশম গ্রেড, দশম গ্রেডেরটার আমাদের হচ্ছে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে। একই প্রসেস বলবো অ্যাডমিট কার্ডের জন্য, আপনাদের অ্যাডমিটের জন্য আমি একই প্রসেস বলবো। যদি মেসেজ না আসে আপনার এনডিআরে যাবেন, গিয়ে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিটটি ডাউনলোড করে নেবেন। এখানেও প্রশ্ন থাকবে আশিটি, কিন্তু এখানে মেইন চেঞ্জটা যেটা, প্রশ্ন হবে বাংলায়। আমি গতবারের পরীক্ষা এবং অতীত পরীক্ষার অভিজ্ঞতাই বলছি, প্রশ্ন হবে বাংলায়। এখানেও আপনার নেগেটিভ মার্কিং আছে, এখানেও আপনার negative marking minus point two five প্রতি ভুল উত্তরের জন্য। আপনি উত্তর না করলে তো আপনার নাম্বার থেকে কোনো নাম্বার কেটে নেওয়া হবে না। এটারও এক্সাম হবে তেইশ মে, এডির মতোই এটার এক্সাম হবে তেইশ মে, কিন্তু এটার এক্সামটা হবে বিকাল চারটা থেকে পাঁচটা। তাহলে আপনার এডির পরীক্ষা দিয়ে আপনার কেন্দ্র যদি পরিবর্তন হয়ে যায়, দ্রুত সেই কেন্দ্রে আপনি ইনশাল্লাহ চলে যাবেন। এখানেও সেম প্রসেস, ফিল্ড অফিসারও আপনি প্রিলি দিবেন, যদি পাশ করেন রিটেন দিবেন, যদি পাশ করেন ভাইবা এবং কম্পিউটার টেস্ট, পরবর্তী প্রসেস তো আছেই। একই বিষয় এখানেও ফিফটি পার্সেন্ট পাইলে আপনি পাশ করবেন না, it's not about fifty percent, আপনার কাট মার্ক পেতে হবে, কাট মার্ক আপনার লাগবে। আপনি যদি কাট মার্কটা ফুলফিল করতে পারেন আপনি অবশ্যই ফিল্ড অফিসারের প্রিলি টিকবেন। এখন আসি আমার হাজার হাজার ভাই এবং বোনেরা যে বিষয়টি নিয়ে আমাকে টেক্সট করে থাকেন, সেটা হচ্ছে ফিল্ড স্টাফ, যে ভাই এটার পরীক্ষা কি তেইশ তারিখ? আমি প্রথমে বলবো এটা পরীক্ষা তেইশ তারিখ না, এবং এটা অ্যাডমিট এখনো আসেনি, এখনো অ্যাডমিট আসেনি, আপনাদের কোনো টেনশনের কারণেই অ্যাডমিট এখনো আসেনি। অ্যাডমিট ঈদের পর আসতে পারে, যেহেতু পরীক্ষা হওয়ার সম্ভাব্য ডেট ঈদের পর, তাই অ্যাডমিট ঈদের পর আসবে। এবং অ্যাডমিট যদি চলেও আসে, আপনি আমার ইউটিউব চ্যানেল এবং আলোকবর্তিকা ফেসবুক পেজ, আলোকবর্তিকা ফেসবুক পেজে আপনি আপডেট পেয়ে যাবেন। তো এখানেও প্রশ্ন থাকবে আপনার আশিটি, সেম আগের মতো প্রশ্ন এখানে বাংলায়, কমপ্লিট প্রশ্ন হবে বাংলায়। এখানেও নেগেটিভ মার্কিং আছে, আপনি কোনো উত্তর যদি ভুল করেন আপনার প্রাপ্ত নম্বর থেকে মাইনাস পয়েন্ট টু ফাইভ কেটে নেওয়া হবে। প্রিলিমিনারি এক্সামের সম্ভাব্য একটা ডেট আছে বিশ জুন, মানে ঈদের পর, আপনার পর্যাপ্ত সময় আছে। আশা করি খুব বিস্তারিত এবং ডিটেলস পড়াশোনা করবেন। এইখানেও কিন্তু অনেক তেরো সতেরো ষোলো গ্রেডে শুধুমাত্র প্রিলি দিয়ে চাকরি হয়ে যায়, প্রিলি প্লাস ভাইবা। কিন্তু এনএসআইটা কিন্তু একটু ব্যতিক্রম, আপনার প্রিলি হবে, প্রিলিতে টিকলে রিটেন হবে, রিটেনে টিকলে ভাইবা হবে, কম্পিউটার টেস্ট এখানে হবে না, শুধু ভাইবা হবে। তারপর আপনার, এবং অনেকে বলেন যে ভাই আমার হাইটের কোনো সমস্যা আছে কিনা, ওভার ওয়েটের কোনো সমস্যা আছে কিনা, হেপাটাইটিস বির কোনো সমস্যা আছে কিনা। ইনশাল্লাহ মেডিকেল খুব বেশি ফ্যাক্টর হবে না বলে আমি মনে করি। তো আমার যে ফিল্ড স্টাফ এবং তেরো থেকে বিশতম গ্রেডের বাইরে আছেন, আপনারা অ্যাডমিট নিয়ে মোটেও চিন্তিত হবেন না। আপনাদের অ্যাডমিট এখনও আসেনি, পরীক্ষাটা ঈদের পর হওয়ার অনেক বেশি সম্ভাবনা আছে। আর যে বিষয়টা বলবো যে আপনারা প্রস্তুতি গ্রহণ করতে থাকেন, বাংলায় হবে, নেগেটিভ মার্কিং হবে, রিটেন থাকবে। এবং আমাদের এখন আমাদের আলোকবর্তিকা প্ল্যাটফর্ম থেকে টার্গেট এনএসআই টু, শুধু আপনাদের কথা বিবেচনা করে টার্গেট এনএসআই টু শুধুমাত্র এফএস এবং তেরো থেকে বিশতম গ্রেডের জন্য একটি কোর্স চলমান আছে। আপনারা যদি মনে করেন আমাদের আলোকবর্তিকা প্ল্যাটফর্মের উপর বিশ্বাস রাখবেন, আমার উপর বিশ্বাস রাখবেন, ইনশাআল্লাহ আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে। আপনাদের আরও যে কোনো কনফিউশন থাকলে ইনশাআল্লাহ আমাদের আলোকবর্তিকা প্ল্যাটফর্ম থেকে সেটা সলভ করার এবং আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনাদের জন্য, আপনাদের নিয়ে আমাদের আলোকবর্তিকা এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সকল কনফিউশন এখানে এই এক বোর্ডের মাধ্যমে যতটা সম্ভব ক্লিয়ার করার চেষ্টা করেছি। আমাদের জন্য দোয়া রাখবেন এবং আমাদের কোর্সে চাইলে এনরোল করতে পারেন। আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।